দাঁড়ান দাঁড়ান, আপনাদের তালের বড়াও খাইয়েছি, গত বছর কাঁঠালের বড়াও খাইয়েছি, তাই ভাবলাম আম তো শেষের পথে, আমের বড়াটাই বা বাদ থাকবে কেন? তাই একটা বাটির মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ চালের গুঁড়ো, সুজি, চিনি সব একসাথে ভালো করে মিক্সড করে দিলাম।
ময়দা,
আপনারা চাইলে এখানে মৌরি বা কালোজিরা ইউজ করতে পারেন, আমি এখানে কোনো কিছু ইউজ করলাম না।
এখানে
অভাব ছিল শুধু নারকেলটার, যেটা আমার ঘরে ছিল না। আর বড়ার মধ্যে নারকেল মুখে পড়লে কিন্তু বেশ দারুণ লাগে।
আর আম খেতে।
দুটো কেটে মিক্সিং গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলাম আর আমের পাল্পটা মিশ্রণটির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হাত দিয়েই মেখে নিলাম, জল ছাড়াই মেখে নিলাম।
আমি তো এখানে
আর যত ভালো করে মাখা হবে বড়াগুলো কিন্তু তত সুন্দর ফুলবে আর মুচমুচে আর নরম হবে।
নতুন
নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আমি এর আগে কখনো খাইনি আর বানানোও হয়নি, এই প্রথম। জানি না কেমন হবে, ভালো মন্দ পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, মাখা হয়ে গেল, এরকম হয়েছে। আর তেল গরম করে, মানে রিফাইন অয়েল গরম করে আমি কিন্তু বড়াগুলোকে ছেড়ে দিলাম, একদম তালের বড়ার মতো করে, মানে তালের বড়া যেভাবে ছাড়ি সেইভাবেই। একটু মনে মনে ভয় ছিল যে কেমন হবে, একেবারে লেগে যাবে কিনা, দেখি না, একদম সুন্দর তালের বড়ার মতো হয়েছে। দেখুন একদম ফুলো ফুলো হয়েছে আর একদম গোল গোল হয়েছে, সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। এখনও আমার ঘরের কেউই জানে না এটা তালের বড়া না, এটা হলো আমের বড়া। আজকের ভিডিওটা দেখার পর সবাই জানতে পারবে। আর সবাই একেবারে ঝাক্কাস হয়েছে।
খেয়ে বলেছে।